হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে
তো মাতাজি কেমন আছেন?
ভালো আছি।
প্রভু কেমন আছেন?
ভালো আছে।
তো অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কে বাবা মা এবং সঙ্গে একটি, তোমার নাম কি মোনা?
সায়ন্তিকা দাস।
সায়ন্তিকা দাস। সায়ন্তিকা দাস, অনেক সুন্দর নাম, হরে কৃষ্ণ। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই বৈদিক টিভি চ্যানেলের কুইজ পর্বে অংশগ্রহণ করার জন্য। তো আপনাদের আমি পাঁচটি প্রশ্ন করব এই কুইজ পর্বে, পাঁচটি প্রশ্ন করবো, এর মধ্যে চারটির উত্তর দিতে পারলে আপনাদের একটি ছোট্ট গ্রন্থ উপহার দিব, ঠিক আছে? তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে দ্বাপর যুগে ভগবান কোন রূপে আবির্ভূত হন?
দ্বাপর যুগে
কি রূপে?
ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে আসছে।
চৈতন্য রূপে। শ্রীকৃষ্ণ চৈতন্য।
শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে আসছে।
শ্রীকৃষ্ণ চৈতন্য, এখানে দুইটা নাম, একটা কৃষ্ণ একটা চৈতন্য, দুইটা নাম আসলো কিন্তু একটা বলেন। দ্বাপর যুগে কোন রূপে আসতেন?
চৈতন্য।
চৈতন্য রূপে। প্রভু চৈতন্য রূপে, চৈতন্য মহাপ্রভু রূপে নাকি দ্বাপর যুগে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কলি যুগে কোন রূপে আসতেন?
কলিযুগে কৃষ্ণ রূপে আসছে।
কলি যুগে কৃষ্ণ রূপে। তো এই উত্তরটা আমরা নিতে পারছি না, একটু উল্টা পাল্টা হয়ে গেছে, একটু ভালো করে থিঙ্ক করে বলেন।
ভুলে তাহলে সম্বন্ধে কি বলবো?
আপনাদের সঠিকভাবে বলে দেওয়ার জন্য আমি বলে দিচ্ছি, মানে একটু উল্টা পাল্টা হয়ে গেছে, একটু সঠিকভাবে বলেন।
আর ভগবান গোপাল
তারপরে তারপরে
না, দ্বাপর যুগে এলো রাম, রামে এসছে।
না না তারপরে না না আপনি কৃষ্ণ আর চৈতন্য দুইটা নাম বলছেন, তো চৈতন্য বলছিলেন দ্বাপর যুগে এবং কৃষ্ণ বলছিলেন কলি যুগে, তো এইটা একটু উল্টা পাল্টা হয়েছে, তো একটু
ও কৃষ্ণ আসছিল,
অসংখ্য ধন্যবাদ। তারপরে কৃষ্ণ আসছিলেন প্রভু, তারপরে কৃষ্ণ, এবং এই কলি যুগে কে আসছিলেন?
কৃষ্ণ আসলো, কৃষ্ণ আসলো।
এই চৈতন্য রূপে আসছিল।
রূপে আসছেন ভগবান। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের, মানে আপনার জানা ছিল কিন্তু একটু উল্টা পাল্টা হয়ে গেছে। তো আসলে আমরা এগুলো চর্চা করি না, তো আমাদের এই জন্য কি করতে হবে?
এগুলি আপনারা ই করে না, এই ধর্মে মনে করেন আপনারা চলাফেরা করেন, জানেন। আমরা তো এই সম্বন্ধে তেমনটা কিছু বাইরে না, খুব কম বাইরেই। এর লেগে আমরা ভগবানের এটা আসলে সত্যি জানি না, আমরা জানতে চাই বা শিখতে চাই।
তো অসংখ্য ধন্যবাদ, তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো জানতে হলে শিখতে হলে আমাদের অবশ্যই কি করতে হবে, যেখানে ভাগবত পাঠ হবে মন্দিরে আসতে হবে, ভাগবত পাঠ যেখানে হবে আসে সেখানে আসতে হবে, এবং কি শ্রবণ করতে হবে, এবং গ্রন্থ পড়তে হবে, যদি পড়তে পারেন অবশ্যই গ্রন্থ পড়তে হবে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো প্রথম প্রশ্ন গেছে, এবার আমরা দ্বিতীয় প্রশ্নে আসি। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কৃষ্ণের পিতামাতার নাম কি?
কৃষ্ণের পিতা মাতা এলো, বাবার নাম হয়েছে বসুদেব আর মার নাম দেবকী।
প্রভু
এই নামই বসুদেব আর মা দেবকী।
বসুদেব আর দেবকী, এটা সঠিক।
দেবকী।
পরে জন্মে হয়েছে মা ই যশোদা। যশোদা আগে জন্ম নিয়েছিল দেবকীর ঘরে, মা ডাকিছে যশোদা রানীকে।
তারপর কোথায়? যশোদা রানীর কাছে।
এই ইয়ে জানি বৃন্দাবন থাকে, মথুরা থাকে, মথুরা
পরের জন্মে বলতে পরের জন্ম না, আসলে জন্মদাতা পিতামাতা হচ্ছেন দেবকী, আর সেখান থেকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
বৃন্দাবনে
সেই কারাগার থেকে কৃষ্ণকে নিয়ে দেওয়া হয়েছে নন্দ মহারাজ এবং যশোদা মায়ের কাছে, তাই তো?
নন্দপাড়া দিয়ে, নন্দপাড়া দেওয়া হয়েছে দেবকীকে। দেবকী জন্ম দিছিল গারাগারে, এখন কৃষ্ণ নিয়ে গেছিল বাবা বসুদেব তার গারাগার গারাগার থেকে নন্দনা নন্দগ্রামে নিয়ে গেছিল।
নন্দ মহারাজ আর
হ্যাঁ, নন্দ নন্দ মহারাজের কাছে, তার যশোদা মানে যশোদা মারার কাছে নিয়ে গেছিল
অসংখ্য ধন্যবাদ মাতাজিদের। তো এবার আমরা যাব তৃতীয় প্রশ্ন, ঠিক আছে? তৃতীয় প্রশ্ন হচ্ছে যে আমাদের যে বলরাম রয়েছে, বলরাম, বলরামের মায়ের নাম কি? কৃষ্ণের ভাইকে, কৃষ্ণের ভাইকে আগে বলেন, বলরামের মায়ের নাম কি?
বলরাম। এটা তো সঠিক বলতে
কৃষ্ণের মা বাবা যদি বসুদেব আর দেবকী হন, তাহলে বলরামের মা বাবাকে?
নন্দরাজ, না নন্দরাজ তো
প্রভু আপনি বলেন, বসুদেবের মা বাবা।
পারতাছি না।
এটা একটু বলেন, চেষ্টা করেন, পারবেন, আপনি তো জানেন অনেক কিছু।
মানে পেটে আছে মুখে আইতাছে, বলতে বলতে পারতেছে না বাবু।
জানা নেই? বলরামের মা বাবার নাম কি জানা নেই?
জানি মানে এখন এই মুহূর্তে আসতেছে না।
হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো অবশ্য আপনারা যারা এই বলরামের মা বাবাকে আপনারা জানেন অবশ্যই আমাদের কমেন্টে জানাই জানিয়ে দেবেন, এবং যারা জানেন না তারা অবশ্যই আমাদের কমেন্ট করবেন, অবশ্যই আমরা আপনাদের জানিয়ে দেবো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো অসংখ্য ধন্যবাদ মাতাজি এবং প্রভুকে। তো আমরা এবারে যাব চতুর্থ প্রশ্নে। তো চতুর্থ প্রশ্ন হচ্ছে শ্রীকৃষ্ণের গুরুদেবের নাম কি?
শ্রীকৃষ্ণের গুরুদেবের নাম
প্রভু আপনি বলেন,
আমি তো বলতে পারতাছি না এগুলো।
এটা জানা নেই আপনাদের? তো অসংখ্য ধন্যবাদ। মাতাজি বলতে পারবেন? বলবেন নাকি
না বলতে পারবো না, কালকা কালকা।
নাকি পরবর্তী প্রশ্নে যাব? পরবর্তী প্রশ্নে যাব।
হ্যাঁ, পরবর্তী প্রশ্ন।
তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো এবার আমরা শেষ প্রশ্ন। তো এই শেষ প্রশ্ন হচ্ছে যে শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে কত বছর ছিলেন?
হ্যাঁ,
এই পৃথিবীতে কত বছর অবস্থান করেছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ?
আচ্ছা থাক, আর পরবর্তী।
প্রভু জানা জানা আছে?
না, এটা জানা নাই।
মাতাজি জানা আছে?
কি নাম বললেন?
শ্রীকৃষ্ণ কত বছর এই পৃথিবীতে ছিলেন?
একশো আট বছর।
একশো একশো আট বছর।
আট বছর। হ্যাঁ,
সঠিকভাবে বলেন।
শ্রীকৃষ্ণ আসছে একশো আট বছর তো জন্ম নিয়েছিল।
এই উত্তরটা আমরা নিতে পারছি না, একশো আট বছর নাই, আরও একটু বেশি আছে। তো দেখি বলতে পারবেন, চেষ্টা করবেন নাকি আমরা পরবর্তী?
পরবর্তী প্রশ্ন যান।
তো অসংখ্য ধন্যবাদ মাতাজিদের। তো আমরা পরবর্তীতে আরেকটি প্রশ্ন করবো, এটাই শেষ। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে যে শ্রীকৃষ্ণের কতজন স্ত্রী ছিলেন?
হ্যাঁ,
শ্রীকৃষ্ণের কতজন স্ত্রী ছিলেন?
এটা বলতে পারবো না।
প্রভু, শ্রীকৃষ্ণের কতজন স্ত্রী ছিলেন?
আপনার কত লক্ষ যেন বলা হয়েছিল তুমি শুনছিলাম, কত লক্ষ?
কত লোক শুনছিলেন?
হ্যাঁ খেলা
একটু মনোযোগ সহকারে শুনেন নেই। আপনার কতজন স্ত্রী?
যে আসলো।
আপনার কতজন স্ত্রী?
হ্যাঁ,
আপনার কতজন স্ত্রী?
এটা
আপনার কতজন স্ত্রী? আপনার
আমার একজন
মাতাজির সামনে বলতে লজ্জা পাইয়েন না।
একজন
অসংখ্য ধন্যবাদ। তো আসলে কৃষ্ণের কতজন স্ত্রী এটা আপনাদের জানা আছে কি?
না, ওই বললাম যে কত লক্ষ জন আসলো।
আমরা যে সঠিক আমি বলতে পারলাম না, যে যার যেটুকু জানছি সেটুকুই বললাম, কিন্তু আমার এখনো অনুভব মানে জানা নাই।
এটা এটা জানা নেই নাকি? তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আপনারা অনেক সুন্দরভাবে আমাদের এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছেন। তো আপনাদের মাধ্যমে অনেকে এই প্রশ্নের প্রশ্নগুলো জানতে পারছে এবং উত্তরগুলো জানবে এবং আমাদের ধর্মের প্রতি কী হবে মানে জানার চেষ্টা করবে, তাই তো?
জানার চেষ্টা করতে হবে আর জানতে হবে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আমাদের পক্ষ থেকে আপনাদের একটি ছোট্ট গ্রন্থ আমরা উপহার দিব। তো এই গ্রন্থটা অবশ্যই আপনারা কি পড়বেন, পড়তে পারলে পড়তে পারেন তো
হ্যাঁ, পড়তে পারবো আমরা হালকা হালকা পাতলা, হালকা পাতলা মানে
আহ হ্যাঁ, আপনি
পড়ার চেষ্টা করবেন এবং আপনাদের বাচ্চা যারা লেখাপড়া শিখবে এবং পড়তে পারবে,
বাচ্চা বাচ্চা আছে, মেয়ে ম্যাট্রিক পড়ে গেছে, মেয়ে পড়তে পারবে।
তো এই গ্রন্থটা আপনারা তাদের কাছ থেকে হয়তো তাদেরকে পড়াবেন এবং তাদের কাছ থেকে শ্রবণ করবেন।
ওই মেয়ে যে প্রভুদের সাথে আইসা কথা বলে, ইস্কন প্রভুদের সাথে ও পাঠে শুনে যায়, তারপরে যে মাতাজির বাসায় গিয়া পাঠ শুনে, তারপরে নাম হত্যা
আপনার কোনো দেখছেন আমার বাচ্চারা এই জায়গায় আসলো, আপনার সাথে মনে কথা হয়েছিল, এই জায়গা আসলো
নাম কীর্তনে যায় শুনে। হ্যাঁ, ওই মাতাজি আমার মেয়ে পাঠ করে।
প্রতি সপ্তাহে এনে
অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আপনাদের এই যে গ্রন্থটা, আপনারা গ্রন্থটা ধরেন দুইজনে, গ্রন্থটা ধরেন প্রভু, আপনি ধরেন। আপনারা মাতাজি প্রভু দুইজনে একসাথে একটু হরে কৃষ্ণ মহামন্ত্র বলবেন।
হরে কৃষ্ণ মহামন্ত্র কি জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। হরে কৃষ্ণ। মোনা, তুমি একবার হরে কৃষ্ণ বলো,
বলো হরে কৃষ্ণ, তুমি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
পুরাটা বলো তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ পুরাটা বলো।
তুমি কও না পারো। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
ধন্যবাদ। হরে কৃষ্ণ। ভালোভাবে লেখাপড়া করবা, ঠিক আছে? ভালোভাবে লেখাপড়া করবা, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ। এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন কুইজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ।